আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। চলতি অক্টোবর মাসের ফিফা উইন্ডোতে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে দুটি ম্যাচ খেলতে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, যেখানে অক্টোবর মাসের ফিফা উইন্ডোতে নিজেদের প্রথম ম্যাচে আগামী এগারোই অক্টোবর ভেনেজুয়েলার মুখোমুখি হবে আর্জেন্টিনা। এরপর আগামী ষোলোই অক্টোবর বলিভিয়ার মুখোমুখি হবে আলবেসেলেস্তেরা। আসন্ন এই দুই ম্যাচকে সামনে রেখে ইতিমধ্যেই সাতাইশ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছেন আর্জেন্টাইন ট্রেবল জয়ী কোচ লিওনেল স্কালোনি, যেখানে প্রায় আড়াই মাস পর ইনজুরি কাটিয়ে দলে ফিরেছেন আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসি। চলুন এক নজরে দেখে নেই আর্জেন্টিনার সাতাইশ সদস্যের দলে কারা রয়েছেন। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। গোলরক্ষক হিসেবে রয়েছেন জেরেনেমো রুলি, বর্তমান ক্লাব মার্সেই। হুয়ান মুসো, বর্তমান club Atletico Madrid. Walter Benitez, বর্তমান ক্লাব পিএসভি। ডিফেন্ডার হিসেবে রয়েছেন গঞ্জালো মন্টিয়াল, বর্তমান ক্লাব সেভিয়া। নাহুয়েল মলিনা, বর্তমান ক্লাব অ্যাটলেটিকো মাদ্রিদ। ক্রিশ্চিয়ান রোমেরো, বর্তমান ক্লাব টটেনহাম। জার্মান পেজেলা, বর্তমান club River Plate. Marcos Acuna, বর্তমান ক্লাব রিভার প্লেট। লিওনার্দো বালের্দি, বর্তমান ক্লাব মার্সেই। নিকোলাস ওটামেন্ডি, বর্তমান ক্লাব বেনফিকা। লিসান্দ্রো মার্টিনেস, বর্তমান club Manchester United. Nicolas Tagliafico, বর্তমান ক্লাব অলিম্পিক লিওন। মিডফিল্ডার হিসেবে রয়েছেন লিয়ান্দ্রো পারাদেস, বর্তমান ক্লাব রোমা। অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার, বর্তমান ক্লাব লিভারপুল। এনজো ফার্নান্দেস, বর্তমান ক্লাব চেলসি। জিওভানি লো সেলসো, বর্তমান ক্লাব রিয়াল বেটিস। নিকো পাজ, বর্তমান ক্লাব কোমো। এজিকিউয়েল পালাসিওস, বর্তমান club Bayer Leverkusen. Rodrigo De Paul, বর্তমান club Atletico Madrid. Valentin Carboni, বর্তমান ক্লাব মার্সেই। থিয়াগো আলমাদা, বর্তমান ক্লাব বোটাফোগো। ফরওয়ার্ড হিসেবে রয়েছেন লিওনেল মেসি, বর্তমান club Inter Miami. Nicolas Gonzalez, বর্তমান ক্লাব জুভেন্টাস। আলেহান্দ্রো গার্নাচো, বর্তমান club Manchester United. Julian Alvarez, বর্তমান club Atletico Madrid. Paulo Dybala, বর্তমান club A S Roma. Lautaro Martinez, বর্তমান ক্লাব ইন্টার মিলান। মূলত এই সাতাইশ জন প্লেয়ারই রয়েছেন আর্জেন্টিনার অক্টোবর মাসের স্কোয়াডে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।